ভবদহ অধ্যুষিত এই যে জলাবদ্ধ অঞ্চল চল্লিশিয়ার বাগমারা গ্রাম, যেখানে মানুষ চরমভাবে অবহেলিত,
আমির হোসেন ফাউন্ডেশন থেকে আমরা ত্রাণ পেয়েছি, আমরা ত্রাণটা পেয়ে খুব খুশি।
যশোরের অভয়নগরে রোটারিয়ান আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে ভবদহের জলাবদ্ধ এলাকার মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল শুক্রবার বিকালে উপজেলার চলিশিয়া ইউনিয়নের বাগমারা এলাকার জলাবদ্ধ মানুষের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ভয়াবহ জলাবদ্ধতার শিকার ওই এলাকার মানুষেরা খাদ্য সামগ্রী উপহার পেয়ে সন্তুষ্ট প্রকাশ করেন।
আমির হোসেন ফাউন্ডেশন থেকে আমরা ত্রাণ পেয়েছি, আমরা ত্রাণটা পেয়ে খুব খুশি।
এ সময় উপস্থিত ছিলেন দৈনিক প্রভাত ফেরি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হারুনা রশিদ।
রোটারিয়ান আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে ভবদহ অধ্যুষিত এই যে জলাবদ্ধ অঞ্চল চল্লিশিয়ার বাগমারা গ্রাম, যেখানে মানুষ চরমভাবে অবহেলিত বছরের পর বছর, তো আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালক যিনি প্রধান আমির হোসেন নপাড়ার প্রয়াত প্রথম শ্রেণীর শিল্পপতি আমির হোসেন সাহেবের জ্যেষ্ঠ পুত্র ইঞ্জিনিয়ার ইউনুস আলী, ওনার প্রচেষ্টায় আজ এই এলাকার মানুষের মাঝে যে সহায়তা প্রদান করা করা হচ্ছে, এটা ওনার অনেক বড় মহত্বের নিদর্শন।
দিয়ে যান।
এবং এটাই শেষ নয়, ইতিপূর্বে প্রতি বছরই সাধারণ মানুষের জন্য এভাবে নিজের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় বিগত করোনা, ডেঙ্গু বা যখনই কোনো দুর্যোগ আসছে তখনই আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে।
এছাড়াও উপস্থিত ছিলেন আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্য সচিব আশরাফ হোসেন প্রিন্স, চলিশিয়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য রবিউল ইসলাম রবি, ডাক্তার রফিকুল ইসলাম, পাভেল বিশ্বাস, বশির বিশ্বাস ও রণজিৎ মল্লিক সহ অন্যান্যরা। সংক্ষিপ্ত বক্তব্যে সদস্য সচিব আশরাফ হোসেন প্রিন্স বলেন, আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ জলাবদ্ধ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মানুষের পাশে থাকার এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে জলাবদ্ধ এলাকার মানুষের মধ্যে সামান্য খাদ্য সামগ্রী বিতরণ। আমরা এরকম সহজ সাহায্য সহযোগিতা যেন ভবিষ্যতে আরও করতে পারি, আপনারা এই দোয়াই করবেন। ধন্যবাদ।
এদিকে ইউপি সদস্য রবিউল ইসলাম রবি বলেন, আমির হোসেন ওয়েলফেয়ার ফাউন্ডেশন সবসময় সমাজের সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে।
মৃত আমির হোসেন সাহেব বেঁচে থাকতেও আমাদের গ্রামের জন্য অনেক কিছু করেছেন।
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা।
আমাদের বিশ্বাস বাড়ি পারিবারিক পাঠাগার করে দিয়েছেন। তারপরে চলিশিয়া মাধ্যমিক বিদ্যালয়ের অনেক অবদান আছে, প্রাথমিক বিদ্যালয় শিশু ছেলে মেয়েদের জন্য অনেক অবদান তার আছে। এই গ্রামের জন্য সে বেঁচে থাকতেও অনেক কিছু করেছেন। সেই ধারাবাহিকতা তার পুত্র সুপুত্র একজনই ইউসুফ হোসেন সুমি, সে এই গ্রামের জন্য আরও আগের থেকে মারা যাওয়ার পর আমির হোসেন ফাউন্ডেশনের নামে অনেক কিছু করেছেন। কম্বল, খাতা, কলম অনেক কিছু ছেলে মেয়েদের দিয়েছেন।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar.
এবং এইবার ভগদা অঞ্চলের প্লাবিতর জন্য চলিশিয়া বাগমারা গ্রামে অবহেলিত এদের জন্য যে সামান্য ত্রাণ তহবিল, আমি আশা করি ইউসুফ হোসেন সুমি এই ধারা অব্যাহত রাখবেন।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।